সরকারি হাসপাতালে যখন আপনি কোনো আপনার রোগী নিয়ে যাবেন, তখন দেখবেন সেই সরকারি হাসপাতালে বেড পেতে, মানে ভর্তি হলে যে বেড দেয়, সেই বেড পাওয়ার জন্য বা ভর্তি হওয়ার জন্য ঘুষ দেয়া লাগে। তাও তাও এটা কাকে দেয়া লাগে জানেন? আয়া বয়াকে দেয়া লাগে। এবং এই যে আপনি ভর্তি হইলেন, আপনি সিটের জন্য পাঁচশো টাকা দিলেন, এই সব টাকা একসাথে হয়। একসাথে হয়ে এখানে যত কর্মচারীরা আছে এই হসপিটালের এবং যত ডাক্তাররা আছে সব সুষম বন্টন করে নিয়ে যায়। শুধু তাই না, আপনি যখন সরকারি কোনো হসপিটালে ভর্তি হবেন, আপনার চিকিৎসার জন্য সরকার থেকে যে বরাদ্দকৃত ওষুধ, প্রত্যেকটা সরকারি হাসপাতালে সরকার থেকে কিন্তু ফ্রি ওষুধ দেওয়া হয়। হ্যাঁ, দামি ওষুধ থেকে শুরু করে কম দামি, অন অ্যাভারেজ সব ওষুধ দেওয়া হয়। কিন্তু যখন আপনি গিয়ে ওষুধ চাবেন, আপনাকে বলবে এই ওষুধগুলো আমাদের কাছে নেই, আমাদের স্টক খালি। আপনাকে এই ধরনের কথা বলে আপনাকে সরাই দিবে এবং সেইটা বলেও দিবে আপনি এই ওষুধটা আপনি বাইরের অমুক ফার্মেসিতে পাবেন, অমুক ডিসপেন্সারিতে পাবেন। অর্থাৎ ওরা এই সরকারি ফ্রি ওষুধগুলা বাইরের ডিসপেন্সারির কাছে বিক্রি করে দেয় এবং ঠিকই আপনাকে আমাকে সেই বাইরের ডিসপেন্সারি থেকে নগদ টাকা দিয়ে কিনে আনতে হয়। আবার দেখবেন যখন কোনো সরকারি হসপিটালের ডক্টর আপনাকে কোনো টেস্ট দিবে এবং সেই টেস্ট সেই সরকারি হসপিটালেই করা যায়। যেমন যদি আপনাকে একটা আলট্রাসোনোগ্রাম করতে দেয়, সরকারি হসপিটালে একটা আলট্রাসোনোগ্রাম করতে ম্যাক্সিমাম তিনশো টাকা খরচ হয়। একই জিনিস আপনি যদি প্রাইভেটে করেন, যেমন সেটা পপুলার হইতে পারে, ইবনে সিনা হইতে পারে, এখানে করেন দেখবেন আপনার পঁচিশশো থেকে দুই হাজার টাকা খরচ হবে। এই যে আপনি তিনশো টাকা করতে পারবেন, তারা আপনাকে কি বলবে, সিরিয়াল নাই, আমরা প্রতিদিন দশ জনের বেশি করি না, বিশ জনের বেশি করি না, আপনার সিরিয়াল সামনের মাসে। এই ধরনের নানা ভুগিযুগি কথাবার্তা বলে আপনাকে বলে দিবে আপনি বাইরে যে ডায়াগনস্টিক সেন্টার আছে, আপনি পপুলারে যান, আপনি ইবনে সিনা যান, ওরা রেফার করে দিবে। হ্যাঁ, ওরা আপনাকে রেফার করে দেবে, ওইখান থেকে আপনাকে এই আলট্রাসোনোগ্রামটা করতে হবে বা যে কোনো রিপোর্ট, যে কোনো টেস্ট আপনাকে ওরা বাইরের থেকে করাবে। এবং ওই যে আপনি বাইরের থেকে বেশি দাম দিয়ে করলেন, সেইখান থেকেও তারা কমিশন খাবে এবং সেই কমিশনের টাকাটা সবাই বন্টন করে নেয়। তাদের মধ্যে অনেক মানে সুশৃঙ্খলতা আছে, তারা কখনো একা একা খায় না। সরকারি হসপিটালে আরো কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে অপারেশন থিয়েটারের যে আয়া বয়া থাকে, এদেরকে আপনার অপারেশন শেষে বকশিস দেওয়া লাগে। আবার দেখবেন ডক্টরদের যে পিএস থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে, তারাই আপনাকে বলবে এইখানে এই সরকারি হাসপাতালে আপনি ভালো চিকিৎসা পাবেন না, আপনাকে ভালো চিকিৎসা পাইতে হইলে অমুক প্রাইভেট হসপিটালে যেতে হবে, যেখানে স্যার অনেক মানে আমাদের স্যার ওইখানে বসে। সেই স্যারই যেই স্যার আপনার এখন সরকারি হসপিটালে দেখছে, এখানে আপনাকে বেশি সময় ধরে দেখবে না। ভালো সেবা নেওয়ার জন্য তাকে পনেরোশো টাকা, দুই হাজার টাকা ভিজিট দিয়ে তারপরে আবার রিপোর্ট দেখানোর জন্য এক্সট্রা চার্জ তো আছেই, এগুলো দিয়ে তাকে দেখাইতে হবে।
অপারেশন করায়, চিকিৎসা নেয়, এখানে ডক্টরদের কোনো বেনিফিটস থাকে না, কারণ সরকার এদেরকে বেতন দিয়ে লালন পালন করে, মানে বেতন দিয়ে এদেরকে এখানে রেখেছে, এক কথায় চাকর। কিন্তু বেসরকারিতে যখন সে করে তখন হচ্ছে এই সম্পূর্ণ টাকাটাই তার, সে ইচ্ছা মতো রেট বসাইতে পারে। সরকারি হসপিটালে একটা অপারেশনের জন্য মন গড়া কোনো বিল করতে পারে না, কিন্তু বেসরকারিতে যেহেতু কোনো জবাবদিহিতা নাই, সো ডক্টর যে যার মতো করে বিল করে।